শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, সভাপতিকে আপনি, তাহলে আমার শ্রদ্ধেয় বলা ভুল হয়েছে, কচি কাঁচা।
ওনারা মেহমান আছে।
শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধেয় মেহমান, আরও যারা আলেম ওলামা, জ্ঞানী গুণী মানি সম্মানী এখানে আছেন, আর আপনারা শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠরা, পর্দানসীন, যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে সেই সমস্ত মায়ের এবং বোনেরা, আর জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতামণ্ডলীরা, আপনারা জানেন আজকে মাদ্রাসার জালসা। এই মাদ্রাসার সম্পর্কে আপনারা অনেক কিছুই জানেন, আমি বাইরের মানুষ, তবু আমি যেটা জানি সেটা বলি। আবার ফোনে কথা বলছেন কেন? এ বাবা কথা বলো না, বলো এর থেকে দামি কথা হচ্ছে। ভুলে গেলাম তো,
এই মাদ্রাসার
সবাই ফোন করুক তাহলে ভুলে যাব। আপনার মনে মনে হবে খোঁড়াটাকে কে দাওয়াত দিল, আমি বেশ কথা বলছিলাম, খোঁড়াটা আমার বন্ধ করে দিল। এ বাবা কি বলতে যাচ্ছিলাম, এই গ্রামে যেখানে বসে আছে এমন একজন আলেম পেরিয়ে গেছেন, যার নাম মৌলানা আব্দুল সামাদ সাহেব রহমতুল্লাহ আলাই, নৌবর আল্লাহ মারকাদা, হযরত মৌলানা আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইয়ের উস্তাদ। তিনি বলতেন, গোটা পৃথিবী যদি একদিক হয়, চাঁদে যাওয়া আমি বিশ্বাস করব না। সেই আলেম আপনারা এখানে এসে বসে আছেন, কার কতটা মানসিকতা, মন, ইচ্ছা, ভালোবাসা, আগ্রহ মাদ্রাসার উপরে, তোলাবার উপরে আল্লাহ জানে। আমি তো গায়ে পড়ে বলতে পারি না, তবে আমাকে সবে শেষে এনেছে, আমি যতক্ষণ পারবো ততক্ষণ বলবো বলে আধ ঘন্টা তো কমপক্ষে বলবো, তার কমে নয়। এখন আমি যেটা বলবো, যাদের মাথায় পাগড়ি দিলেন, ইয়ে এটা পাগড়ি নয়, পাহাড়। এই কোরআন, এই ছেলে, এই কোরআন পাহাড়ের ওপরে রাখার কথা, পাহাড় বললে আমি পারবো না, পাবাই না। ইয়াহমাল্লাহ, সে অস্বীকার করলো তাকে বহন করতে। সেই কোরআন মানুষের ওপরে নাজিল করা হলো। এখন এই রিমাল নাকি এটার নাম কি যেটা হলো এখনই, রিমাল, রিমাল শুনছেন, টর্নেডো, রিটা, হারিকেন, আর অনেক কিছু সব গুজরে গেছে।
রিমাল।
বড় বড় পণ্ডিতদের ব্যবস্থাপনা চলছে, মুখ্যমন্ত্রীর তদারকি চলছে, প্রধানমন্ত্রী খোঁজ খবর নিচ্ছেন। আট লক্ষ লোককে সরিয়ে নিতে হয়েছে।
বড় বড় প্লাকেট তার খুঁটি ভেঙে চুরমার করে দিয়েছে। আপনাদিকে তাই আমি বলবো এই রাত্রিবেলায়, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, গরিবের ছেলে, পৃথিবীর সব থেকে বড় পাপ শিরক করা, বড় পাপ খুন করা, বড় পাপ ব্যভিচার করা, তার থেকে বড় পাপ নাস্তিকতার আবহাওয়ায় হাবুডুবু খাওয়া। আল্লাহ নাই, নাস্তিকতা। নাস্তিকতা আপনারা কিছু বুঝলেন না? বলছে, আপনি বুঝুন বাংলাটা, आप तो বাংলা নেই সমঝতে हैं। বলছে প্রাকৃতির খামখেয়ালিপনা। আপনারা যারা স্কুল গেছেন বলুন প্রাকৃতিক কাকে বলে? ন্যাচারালি, অটোমেটিক্যালি, আপনা আপনি। এই চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র আপনি আপনি, এই বৃষ্টি ঝড় ঝঞ্ঝাট আপনি আপনি, এই মানুষের সৃষ্টি আপনি আপনি, ন্যাচারালি। রেডিওতে বলছে, কি বলছে বাংলাটা বলবো? প্রকৃতির খামখেয়ালি। তার মানে ঠিক গুদা বাংলায় বলতে গেলে সৃষ্টিকর্তার মাথা খারাপ হয়ে গিয়েছে। আমাদের মনের মতো বৃষ্টি হয় না, মনের মতো ঝড় ঝঞ্ঝাট আসে না, মনের মতো সুখ দুঃখ হয় না, কাজে কাজে ওপরওয়ালা ঠিক সব বলবো। কাদের ঠিক? আমাদের। আমরা যারা অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতিতে হাবুডুবু করছি, আমাদেরটা ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, জাজাকাল্লাহ, আমার প্রশ্ন হচ্ছে, এই রিমাল আসামের দিকে এখন নিম্নচাপের রূপ নিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দারুণ গ্রীষ্ম। কি হয়েছে? এ হুটো কুমড়োচ্ছে, কে কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? তা এখানে কথা বলছো কেন? এই যে মনে পড়ো আমাকে কি বলছিলাম বলো।
রেমাল সম্পর্কে বলছে।
ভুলে গেলাম, এই বুড়ো বয়সে এটা হয় বুঝলে, এদের দোষ নাই বেচারাদের। কি কি বললাম? রিমাল, কারু ছেলেকে মারলে, কেউ বাসায় অ্যাক্সিডেন্ট হলে সুপ্রিম কোর্টে মামলা। তা তোমাদের এই রিমাল, টর্নেডো, রিটা, হারিকেন, বজ্রপাত, চব্বিশ পরগনা ধূলিসাৎ, তোমরা মামলা করছো না সুপ্রিম কোর্টে? কে করছে এটা? তাকে দেখতে হবে। যা একবার ন্যায্য গোবরে করে দেবে, তার নাম আল্লাহ। কিন্তু মানুষ আজকে নাস্তিকতার আবহাওয়ায় হাবুডুবু খাচ্ছে, কিচ্ছু নাই, কিচ্ছু হয় না, নামাজে কি হয়, রোজায় কি হয়, হজে কি হয়। পশ্চিমবাংলার একটা পণ্ডিত বলছে বৌদ্ধের রচনা পাঠ করো, যীশু খ্রিস্টের পাঠ করো, মোহাম্মদ সাল্লামেরটা বলে নাই। আমি বই দেখিয়ে দেবো অথবা শুনিয়ে দেবো। পণ্ডিত, পূজনীয় ব্যক্তি, যীশু খ্রিস্টেরটা অধ্যয়ন করো, স্টাডি করো, বৌদ্ধের বাণী স্টাডি করো, মোহাম্মদ সাল্লামের বাণী বলে নাই। মোহাম্মদ সাল্লাম হচ্ছে পৃথিবীর ফিনিশিং। ফিনিশিং বুঝেন আপনারা? ফিনিশিং কেমন করে খাবে, কেমন করে শুবে, মোচ কেমন হবে, দাড়ি কেমন হবে, নামাজ চার রাকাত হবে না আট রাকাত, রমজানের নামাজ কেমন হবে, রোজা কেমন হবে, কেমন করে খাবে, সাদা গরু খাবে না লাল গরু, জবাই করে খাবে না কেটে খাবে। মোহাম্মদ সাল্লাম হচ্ছেন ফিনিশিং। তার নাম বলল না, বললে যীশু খ্রিস্টের অধ্যয়ন করো, বৌদ্ধের অধ্যয়ন করো। আপনি শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলার একটা পণ্ডিত বলছেন, বলবো আমাকে ধরে নিয়ে গেলে কিন্তু তোমরা।